ড্রাইভার জলদি চলো,
যাবো কিনা জানার আগে জলদি চলো। তা কোথায় যাব?
যেখানে খুশি চলো, কিন্তু এখান থেকে দূরে।
কেউ ধাওয়া করেছে?
হ্যাঁ।
কেন
এত কথা জিজ্ঞেস করছো কেন?
দরকার আছে রে ভাই, ক্যাব ড্রাইভারদের অনেক ঝামেলা। ফেরারি আসামি নিয়ে যাচ্ছে কিনা, নিষিদ্ধ মালামাল নিয়ে যাচ্ছে কিনা, সত্যি কথাটা বলুন, স্টার্ট দেই।
আমরা গোপনে বিয়ে করেছি, কিন্তু
কিন্তু বাবা মা মেনে নিচ্ছে না, গুন্ডা লেলিয়ে দিয়েছে।
জি জি।
চলো রে ভাই তোমাদের নতুন ঠিকানায়। মিয়া রাজু, মুভ।
পাঠানের চোখ ফাঁকি দিয়ে কোথায় যাবি? এই ড্রাইভার, ওদের বের করে দে।
রাজু ড্রাইভার মাঝপথে যাত্রীদেরকে কখনো নামিয়ে দেয় না, কিন্তু মাঝপথে তোদের মতো গুন্ডাদেরকে থামিয়ে দেয়।
আজ তোমাকে থামিয়ে দেব।
Thank you ভাইয়া।
এখন বলেন কোথায় যাবেন?
বাবা, ভাইয়া,
ওই সরি, বাপ ভাইয়ের মুহে চুনকালি মাহে বাক্সিল ক্যামেরা নো যাই।
বাবা,
মা,
রাজু, অদ্ভুত ছেলে এই রাজু। নীতির সাথে আপোষ করতে না পেরে চাকরি ছেড়ে দিয়েছে, অথচ আমি।
তুমি আর কি 15 বছর সিরাজগঞ্জের 9 থানায় দারোগাগিরি করছাও, আর এখন হইছাও কাশেম পাঠানের দালাল। আইসো ভাই আইসো, আইসো রে, যাই ভিতরে চল।
কাশেম পাঠান, যার নামের সিলমোহর মারতে কোনো আলাদা কালির দরকার হয় না, আর সেই পাঠানের লোকজনের মুখে কালি লেপে দিল। হ্যাঁ, আমার জানতে ইচ্ছে করছে সেই রুস্তমটিকে বল।
Ex police inspector Raju.
Raju,
Kashem Pathan, you are under arrest.
Inspector, pistol নামা। কাশেম পাঠানের রিলিজ অর্ডার বাতাসে ভেসে বেড়ায়।
Oh, you shut up! Hello sir.
Inspector Raju, Kashem পাঠানকে ছেড়ে দাও।
Sir,
Leave him at once.
okay sir.
Kashem পাঠানের মাথায় পিস্তল ধরার আগে তার পাওয়ার সম্পর্কে তোমার জানা উচিত ছিল ইন্সপেক্টর। পিস্তল সরাও।
নেক্সট টাইম তোর পাওয়ারের পাওয়ারফুল ফোন আসার আগেই আমি তোকে গুলি করব, আর সেটা হবে আইনের পাওয়ার।
ইন্সপেক্টর, অপেক্ষায় থাকো। ওয়েটিং লিস্টে থাকা ড্যাশিং ইন্সপেক্টর রাজু। হুম।
Driver Raju, at your service madam.
O driver, cab driver. ইংরেজিতে ভালোই বলো, পেটে ভিনদেশি শব্দ ভালোই আছে দেখা যায়।
अंग्रेज चले गए, हमें छोड़ गए।
এক্স্যাক্টলি। এটা তোমার গাড়ি?
Yes ma'am.
বলতে পারো এটা তোমার কত নম্বর পেশা?
Unlucky but lucky for some. Number 13, 13 নম্বর পেশা।
ম্যাজিস্ট্রেট শোভার কি তোমার গাড়িতে চড়া উচিত?
If you please.
কি আর করা, খেয়েছি পুরানো গুড়, পাগলের সাথে যেতে হবে হেমায়েতপুর। চলো।
বহুত মেহরবানি, প্লিজ।
ননসেন্স। এই মোবাইলের যুগে ভ্যা ভ্যা করে ডিজিটাল ফোন বাজার অর্থই হলো খারাপ সংবাদ। মুন্নির মা ফিরোজা বেগম,
কি হলো, টেলিফোন তুলছো না কেন?
শব্দ শুনে বুঝতে পারছো না ওটা কোনো শুভ সংবাদ বহন করছে না? চলো,
না বাবা না, এই অশুভ সংবাদের ফোন আমি তুলতে পারবো না। মুন্নি,
কি হলো মা, টেলিফোন তুলছো না কেন?
তোর মা টেলিফোন ফোবিয়ায় ভুগছে, তুই তোল। এই রিংটোন বলছে ভালো খবর না।
তাহলে ওটা আমি তুলতে যাব কেন? ভাইয়া কোথায়? ভাইয়া!
চুপ কর। কোন ভাইয়ার কথা বলছিস তুই? ওই যে ঘন্টায় ঘন্টায় চাকরি বদল করে ওর কথা? ওই হতচ্ছাড়া রাজু, ও মাহাতাবুদ্দিনের ছেলে হলো কি করে?
চুপ করো। তোমার ভালো ছেলেটার খবর কিছু রাখো। কম্পিউটার ইঞ্জিনিয়ার আকাশ, দেখো গে রাস্তার ধারে বসে কোথাও টাইপ করছে।
5 টাকা কনসেশন, 20 টাকা দেন।
এ কি রে ভাই, আমি তো simple BCom pass, BCom honours, MCom, CA part 3 exempted, এসব কি লিখেছেন?
ডিগ্রি ডিগ্রি, আজকাল কথায় কথায় ডক্টরেট। আপনি তো মাত্র বি কম পাস। I Swapan plus, বুদ্ধি প্লাস করতো।
ভাইজান এমনি আসেন, এমনি আসেন। শোনেন ভাইজান, আপনার কেস হলো ইন্টারভিউ কার্ড পাওয়া। চাকরি তো ওই হরিণ দিকে তো পাইবেন না। চাকরি হইলো সোনার হরিণ, দেখা যায় মাগার ধরা যায় না। ইন্টারভিউ বোর্ডে বেশি প্রশ্নগুলো করবেন স্যার চাইছেন বি কম, প্রশ্ন করে গেল কম কম।
পাগলামির দোকান দিয়েছেন নাকি?
আহা, রাগ করছেন কেন ভাই? আপনি বিকম পাস বেকার, আর আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ার সব বেকার।
আর বেকারে বেকারে ভাই ভাই।
এই যা, কেটে দিলেই তো হতো, তা না ছিঁড়ে ফেললো।
ফোন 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 বাজে।
হ্যালো, হ্যাঁ মুন্নি বল, কি ব্যাপার? হ্যাঁ, ভাইয়া অ্যারেস্ট হয়ে থানায় কেন, কি ব্যাপার? আচ্ছা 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 দেখছি।
ভাইয়া অ্যারেস্ট হয়েছে কেন?
Traffic law break. এই স্বপন, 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 তোর বাবা তো পুলিশ অফিসার, কিছু একটা কর না।
না রে, আমার আব্বাকে কাম হবো না। হে হইলো মাজাভাঙ্গা পুলিশ অফিসার। তারপর এটা নিয়ে চিন্তা করিস না, একেবারে সিম্পল কেস। ম্যাজিস্ট্রেট খুব কে guilty guilty, yes sir guilty, 33 টাকা না ফাইন, বের কর বের কর। তারপর ফাইন দিয়ে দিলে কেস ভ্যানিশ। নু যাই কোর্টে চল নু।